আচ্ছা গাইস, তো দেখো খেয়াল করে দেখো আপেক্ষিক তাপের একক কোনটা। তো অনেকে জানো না, অনেকে জানো। তো দেখো আমি তোমাদেরকে একবারে ক্লিয়ার করে দিচ্ছি। আমরা জানি কি বলতো, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপ মানে কি? আপেক্ষিক তাপ, আপেক্ষিক তাপের একটা সূত্র আছে, কি বলতো? এখানে হবে তোমার তাপ ধারণ ক্ষমতা, তাপ ধারণ ক্ষমতা গেল। এরপর নিচে হবে তোমার পদার্থের পরিমাণ, ঠিক আছে? তো দেখো তাপ ধারণ ক্ষমতা এবং পদার্থের বাই পদার্থের পরিমাণ, ঠিক আছে? এখানে তাপ ধারণ ক্ষমতার যে একক, সেই এককটা কি বলতো? এখানে এককটা হবে তোমার জুল পার কেলভিন গেল। এরপরে তোমার পদার্থের পরিমাণ অর্থাৎ কি বলতো, কেজি। বুঝতে কি পেরেছো? এরপরে এখন যদি তুমি সার্বিকভাবে যদি এই যে মানে এখানে যে লেখাটা আছে এটা যদি তুমি সার্বিকভাবে লিখতে চাও তাহলে এরকম লিখতে পারো যে joule per KG per kelvin, ঠিক আছে? এটা হচ্ছে আমার কিসের একক? আপেক্ষিক তাপের একক, ঠিক আছে? এরকমভাবে তোমরা বের করতে পারবা খুব সহজে। তো চেষ্টা চালিয়ে, চেষ্টা করে যাও, খুব দ্রুত এই অধ্যায় শেষ করে ফেলো, তাহলে অনেক কোশ্চেনই কমন পাবা, কারণ এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ আর এখান থেকে অনেক কোশ্চেন আসবে। আপেক্ষিক তাপের যে বিষয়টা সেটা সম্পর্কে একটু তোমাদের ক্লিয়ার হওয়া উচিত এই, এই, এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের, কারণ আপেক্ষিক তাপ দিয়ে অনেক অনেক ম্যাথ আসবে পরবর্তীতে, এমসিকিউতে আসবে, এরপর হচ্ছে তোমাদের সিকিউতে আসবে। সেজন্য আগে থাকতে একবারে সতর্ক হয়ে যাও, ঠিক আছে? তো এই যে তোমার বিভিন্ন ধরনের একক আসবে, এরপর হচ্ছে তোমার মাত্রা চাইবে, তো সেগুলো মুখস্থ করবা বা একটু বোঝার চেষ্টা করবা, বুঝলে তো আর মুখস্থ করার কোনো দরকার হয় না নাকি? তো দেখো এখানে উত্তরটা কী হবে, এটা হবে joule per KG, joule per KG per kelvin.